আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আমি আলিমুদ্দিন আজ মুজাহিদুল ইসলাম বুলবুল ভাইয়ের লেখা একটি গান নিয়ে আপনাদের সম্মুখে আসলাম। ফুল সাউন্ড দিয়ে শুনলে আশা করছি অনেক ভালো লাগবে। সময় উপযোগী গানটি শেয়ার করতে ভুলবেন না। যে রাজনীতি করে মানুষের প্রাণ, রাজনীতি করে শুধু ব্যবধান, এমন তোর রাজনীতি চাই না, না না, এমন তোর রাজনীতি চাই না, এমন তোর রাজনীতি চাই না, না না, এমন তোর রাজনীতি চাই না। দিন দিন দেশের রসাতলে যায় দেশপ্রেম শুধু মুখের কথায়, এমন তোর দেশপ্রেমী চাই না, না না, এমন তোর দেশপ্রেমী চাই না, এমন তোর দেশপ্রেমী চাই না, না না, এমন তোর দেশপ্রেমী চাই না। দেশটাকে ওরা দিন দিন বুঝি নরক বানিয়ে ছাড়বে, সন্তানগুলো দুধে ভাতে নয় রক্ত খেয়েই বাঁচবে। দেশটাকে ওরা দিন দিন বুঝি নরক বানিয়ে ছাড়বে, সন্তানগুলো দুধে ভাতে নয় রক্ত খেয়েই বাঁচবে। একে একে ওরা শেষ করে দেবে সকল সম্ভাবনা, একে একে ওরা শেষ করে দেবে সকল সম্ভাবনা, এমন তোর রাজনীতি চাই না, না না, এমন তোর রাজনীতি চাই না, এমন তোর দেশপ্রেমী চাই না, না না, এমন তোর দেশপ্রেমী চাই না। আমি শুনি হায় আফসোস করে লক্ষ শহীদ প্রাণ, কোন সে স্বপ্নে বিভোর হয়ে করেছে জীবন দান। আমি শুনি হায় আফসোস করে লক্ষ শহীদ প্রাণ, কোন সে স্বপ্নে বিভোর হয়ে করেছে জীবন দান। আমার সোনার বাংলাকে ওরা রাখবে না আর সোনা, আমার সোনার বাংলাকে ওরা রাখবে না আর সোনা, এমন তোর রাজনীতি চাই না, না না, এমন তোর রাজনীতি চাই না, এমন তোর দেশপ্রেমী চাই না, না না, এমন তোর দেশপ্রেমী চাই না। প্রতিহিংসার রাজনীতি বল বন্ধ হবে যে কবে, মানবতার মূল মন্ত্রে মানুষ মুক্ত হবে। প্রতিহিংসার রাজনীতি বল বন্ধ হবে যে কবে, মানবতার মূল মন্ত্রে মানুষ মুক্ত হবে। শাসনের নামে দেশে কোনো শোষণ চলবে না, শাসনের নামে দেশে কোনো শোষণ চলবে না, এমন তোর রাজনীতি চাই না, না না, এমন তোর রাজনীতি চাই না, এমন তোর দেশপ্রেমী চাই না, না না, এমন তোর দেশপ্রেমী চাই না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।